হ্যালো বন্ধুরা, আজকে আমি মূলত বলবো কয়েকটি ঘরোয়া পদ্ধতি অবলম্বন করে আমি আমার দেশি মুরগিকে কিভাবে সুস্থ রাখি, বিশেষ করে এই শীতকালে, কারণ শীতকালে ঠান্ডার কারণে মুরগির নানা রকমের রোগ ব্যাধি হয়ে থাকে। তাই আপনারা যারা মুরগি পালন করেন তারা মুরগিকে সুস্থ রাখতে চাইলে পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। প্রথমে আমি আমাদের বাসার তুলসী গাছ থেকে কতগুলো তুলসী পাতা সংগ্রহ করি, তারপরে সেগুলো পানিতে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে একটা সাসপেনে পানি দিয়ে সিদ্ধ করতে দেই। যখন দেখবেন পানিটা ভালোভাবে গরম হয়ে বুদবুদ করতে শুরু করবে তখনই সেই সাসপেনটা উঠায় ফেলবেন। এরপরে তুলসীর পাতা থেকে সেই পানিটা ভালোভাবে সেকে আলাদা করে রাখবেন। এরপরে মূলত আমি রসুনের দুইটা কোয়া নেই, সেগুলো ভালো করে বেটে তারপরে সেগুলো ঝুরঝুরে করে আমি সেই তুলসীর পাতার সেদ্ধ পানিটার সাথে রসুনের কোয়াগুলো ভালো করে মিক্স করে নেই। এখন আপনারা হয়তো বা বলতে পারেন যে তুলসীর পাতার সেদ্ধ পানি আর রসুনের কোয়ার রস একসাথে মিক্স করে খাওয়ালে মুরগির কী উপকার হয়। আপনারা অনেকেই হয়তো বা অবগত আছেন যে তুলসীর পাতা আর রসুন দিয়ে কিন্তু মানুষের অনেক উপকারী ওষুধ তৈরি করা হয়, তেমনই মুরগিরও অনেক উপকারী ওষুধ হিসেবে কাজ করে। আমি যেভাবে বানালাম এভাবে বানানোর পর তারপরে খাবারের সাথে যদি আপনি এটা মিক্স করে খাওয়ান তাহলে মুরগির সর্দি, হাসি, কাশি ও পাতলা পায়খানাজনিত সমস্যা দূর হবে, বিশেষ করে এটা শীতকালে হয়ে থাকে। এরপরে মূলত আমি নেই 1 চা চামচ খাঁটি মধু এবং অল্প পরিমাণে হলুদের গুঁড়া, সেগুলো মিক্স করে তারপরে সেগুলো হালকা পানি দিয়ে ভালোভাবে গুলিয়ে নেই। এরপরে আমি রসুন বাটা ও তুলসী পাতার পানিটার সাথে এই হলুদ ও মধুর পানিটা ভালোভাবে মিক্স করে নেই। আর মুরগিকে হলুদ ও মধু মিক্স করা পানিটা খাওয়ালে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, হাসি কাশি দূর করে, আরও নানা রকম রোগের কাজ করে থাকে। এরপরে আমি সবগুলো উপাদান ভালোভাবে মিক্স করে নেই। তারপরে সেগুলোর সাথে দানাদার খাবার যেমন চালের গুঁড়া, তারপরে হচ্ছে মুরগির ফিট, এরপরে হচ্ছে ধান, তারপরে হচ্ছে ভুট্টার গুঁড়া ও গমের ভুসি, সবগুলোই অল্প অল্প করে নিয়ে নেই। আর আপনারা হয়তো বা জানেন যে কোনো প্রাণী বা পশুকে সুস্থ রাখার জন্য প্রধান উপাদান হচ্ছে কিন্তু খাবার। খাবারের মধ্যে আপনার সব ধরনের পুষ্টি উপাদান বিদ্যমান থাকতে হবে। এজন্য আমি মূলত মুরগিকে সবগুলো খাবার একসাথে মিক্স করে দেওয়ার চেষ্টা করি, যাতে করে সব পুষ্টি উপাদান মুরগি পেয়ে থাকে। এরপর সেই খাবারগুলো আমি সেই মিশ্রিত পানিটার সাথে ভালোভাবে মিক্স করে নিই, তারপরে সেগুলো মুরগিকে খেতে দিই। দেখেন কি সুন্দরভাবে আমার মুরগিগুলো খাচ্ছে। আমার মূলত কয়েকটা 10টা 12টার মতো মুরগি আছে, কিন্তু সবগুলো এখন এখানে নাই, একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন এখানে আর কয়েকটা মুরগি আছে, এগুলোকে ভালোভাবে খেতে দিলাম। আমার মূলত বড় মুরগিও কয়েকটা আছে, কিন্তু আমার মুরগিগুলো যেহেতু আবদ্ধ অবস্থায় পালন করে থাকি না, খোলামেলাভাবে পালন করে থাকি, এজন্য সবসময় সেগুলো বাইরে থাকে, দূর দূরান্তে ঘুরে বেড়ায়। আর আমি মূলত মিশ্রিত খাবারটা সপ্তাহে একদিন দিয়ে থাকি, যাতে করে আমার মুরগিগুলো সুস্থ থাকে। আপনারাও চাইলে এই ঘরোয়া পদ্ধতিতে ওষুধটি তৈরি করে সপ্তাহে একদিন করে খাওয়াতে পারেন, এতে করে আপনার মুরগি শীতকালে সুস্থ থাকবে। আর আমার মতো মিক্স দানাদার খাওয়ার চেষ্টা করবেন, শুধু ধান আর চাল না খাওয়ায়, এতে করে আপনার মুরগি পুষ্টিহীনতায় ভুগবে না এবং শীতকালে শরীরও গরম থাকবে বটে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।